বাচ্চা চোর,
বিজেপি বাচ্চা চোর, বিজেপি অমিত শাহ বাচ্চা চোর, বিজেপি বাচ্চা চোর, বিজেপি বাচ্চা চোর, বিজেপি বাচ্চা চোর, বিজেপি বাচ্চা চোর,
অমিত শাহ বিজেপি বাচ্চা চোর, বিজেপি বাচ্চা চোর, মোদির বিজেপি বাচ্চা চোর,
বিজেপি বাচ্চা চোর, ভোট চোর বাচ্চা চোর, বিজেপি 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 বাচ্চা চোর।
চোর চোর বাচ্চা চোর। যা কথা বলার আমাদের বিধায়ক সাহেব এসে বলবেন। সকাল থেকে আমরা উৎকণ্ঠার মধ্যে ছিলাম। ডক্টর নির্মল মাঝির নেতৃত্বে এত বড় যে হসপিটাল হয়েছে আমতার বুকে, মাল্টি সুপার স্পেশালিটি যে হসপিটাল, বিধায়ক নির্মল মাঝি তার ঐকান্তিক প্রচেষ্টায় করেছেন। তাকে কালিমালিপ্ত করতে এখানকার বিজেপি নেতৃত্ব এবং বিজেপি নেতারা এই যে বাচ্চা চুরিটা করেছে, সেটা বিজেপির নেত্রী বাচ্চা চুরি করেছে।
আপনার কিভাবে এত প্রমাণ হলেন?
সেইটা আমাদের সিরাজবাটি অঞ্চলে মিল্কি চকের বিজেপি নেত্রী, তার নাম হচ্ছে, ছবি দেখিয়ে দিচ্ছি, তার পিঙ্কি বাগ, পিঙ্কি বাগ, তিনি বাচ্চা চুরি করেছেন। না, মেম্বার নয়, ইনি বাচ্চা চুরি করেছেন।
বুঝতে পারছেন যে এই মুহূর্তে
নির্মল মাঝিকে কালিমা লিপ্ত করতে এখানকার বিজেপি নেতারা ষড়যন্ত্র করে আমতা হসপিটাল থেকে যেটা জীবনে হয়নি সেটা করিয়েছে এখানকার বিজেপি নেতা নেত্রীরা। ধিক্কার জানাই।
বুঝতে পারছেন যে এই মুহূর্তে সবথেকে বড় খবর যে বাচ্চা
চোর চোর বাচ্চা চোর, মোদির বিজেপি বাচ্চা চোর, আমতার বিজেপি বাচ্চা চোর, চোর চোর বাচ্চা চোর।